আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ উনত্রিশটা রোজা সম্পন্ন করলাম। আগামী আগামীকাল আমাদের সৌদি আরবে ঈদ। ইফতার শেষে ড্রাইভারদের নিয়ে যাচ্ছি বাংলা বাকালায়, ওইখানে সেমাই যাবতীয় যা যা লাগে কিনবো এবং বাসায় এসে রান্না করব। যেহেতু আগামীকাল ঈদ, আর সৌদি আরব ঈদের নামাজ ফজরের নামাজের পরপরই হয়ে যায়, তখন আর রান্না করে খাওয়ার সুযোগ পাবো না। ভাবছি আমি বাকালা যাবো, যা পারি সদাই করবো, তারপর রান্না রান্না করবো সকালের জন্য। তো গাইস আলহামদুলিল্লাহ তিরিশটা না সরি উনত্রিশটা রোজা সম্পন্ন করলাম সুস্থ এবং অসুস্থের মধ্যখান দিয়ে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এখন আল্লাহ কবুল করার মালিক। উনত্রিশটা রোজা রাখছি, এখন আল্লাহ যদি কবুল করে শুক্রিয়া। সো রমজান মাসে প্রত্যেকটা রমাদান বা রোজাদার ব্যক্তির কাছে অনেক আনন্দময়। সব রোজা আদায় করার পরে যে ঈদের নামাজ আদায় করতে পারে তাহলে শুক্রিয়া। সো আমার মধ্যে অনেকেই প্রবাসে আছে, সব প্রবাসী প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, এবং যারা দেশে আছে তাদের আরেকটা রোজা রাখতে হইব, অগ্রিম ঈদের শুভেচ্ছা। সো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। সৌদি আরব প্রবাসী পক্ষ থেকে আবারও জানাই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসো খেলা হবে।
আসো খেলবো।